ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রাক্কালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারেক রহমান ময়মনসিংহে জনসভা অনুষ্ঠানে যাত্রা করেছিলেন। যাত্রাপথে শ্রীপুরের জৈনা বাজারে তিনি স্থানীয় বিএনপি নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোসলেম মৃধা, আতাউর রহমান খোকন সরকার, তেলিহাটি ইউনিয়ন ১ নং ওয়ার্ড কেন্দ্র কমিটির আহ্বায়ক মোহাম্মদ মাহফুজ সরকার, তেলিহাটি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম, ৪ নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম, ছাত্রদলের মুস্তাক আহমেদ জুয়েল, রনি হাসান সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। স্থানীয় নেতারা চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানান এবং জনসাধারণের মধ্যে নির্বাচনী বার্তা পৌঁছে দেওয়ার পাশাপাশি ভোটারদের উৎসাহিত করেন।
ডাক্তার নজরুল ইসলাম বাচ্চু ভাইয়ের নির্দেশে আমরা গাজীপুর সংসদের লাস্ট বর্ডারে আমাদের তারুণ্যের প্রতীক ঐতিহাসিক প্রত্যাবর্তন করছে আমাদের দলের চেয়ারপারসন তারেক রহমানকে আমরা স্বাগত জানানোর জন্য এখানে দাঁড়িয়েছি।
আমাদের প্রাণপ্রিয় নেতা, যিনি বাংলাদেশের অহংকার, আমাদের বর্তমান চেয়ারম্যান, বিএনপির চেয়ারম্যান তারেক জিয়া, উনি যাবে ময়মনসিংহ সমাবেশে, ময়মনসিংহ সমাবেশ থেকে যাবে গাজীপুরে। এই জন্য ওনাকে দেখার জন্য আমরা অধীর মানে আক্ষেপ নিয়ে আমরা দাঁড়িয়ে।